আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নিরানব্বইটি নাম পর্ব এক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করবে সে জান্নাতে যাবে। বুখারী ও মুসলিম শরীফ থেকে বর্ণিত। চলুন শুরু করা যাক। নাম্বার এক, আল্লাহ। আল্লাহ অর্থাৎ আল্লাহ যিনি ব্যতীত কোনো মাবুদ নেই। নাম্বার দুই, আর রহমানু। আর রহমানু অর্থাৎ দয়াময়। নাম্বার তিন, আর রহিমু। আর রহিমু অর্থাৎ দয়া, বেশ দয়ার অধিকারী। নাম্বার চার, আল মালিকু। আল মালিকু অর্থাৎ রাজাধিরাজ। নাম্বার পাঁচ, আল কুদ্দুসু। আল কুদ্দুসু অর্থাৎ অতি পবিত্র। নাম্বার ছয়, আসসালামু। আসসালামু অর্থাৎ শান্তিময়। নাম্বার সাত, আল মুমিনু। আল মুমিনু অর্থাৎ নিরাপত্তাদাতা। নাম্বার আট, আল মুহাইমিনু। আল মুহাইমিনু অর্থাৎ রক্ষক। নাম্বার নয়, আল আজিজু। আল আজিজু অর্থাৎ প্রভাবশালী। নাম্বার দশ, আল জাব্বারু। আল জাব্বারু অর্থাৎ শক্তি প্রয়োগ দ্বারা সংশোধনকারী। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগে হবে। তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং খুব সহজেই মুখস্থ করে নিন আল্লাহর নিরানব্বইটি নাম।